সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
বাড়ির সামনে দুনিয়ার আবর্জনা হয়ে রইছে, কতদিন বলছি একটু আগুন লাগাই দাও, কোনো কথা শোনো তুমি?
সারা দিন বাইরে কাজ করি, ঘরে এসেও শান্তি নেই। আগুন তো তুমিও লাগাইতে পারো।
দেখো, আমি আগুন লাগাইতে পারবো না, আমার ভয় করে।
তাহলে তোমার মায়েরে বলো, সে তো ভালো আগুন লাগাইতে পারে।
Bye bye, tata, good bye, Gaya.
ভাই, গতকালকে ভাবির সাথে যে ঝগড়া লাগলো, সেই ঝগড়া মিটলো কি করে?
হাঁটুতে ভর করে আমার কাছে আসছে, তারপর ঝগড়া মিটছে।
বলেন কি, ভাবি হাঁটু গেড়ে আপনার কাছে মাপ চাইছে?
আরে না, হাঁটুতে ভর করে আমাকে বলছে খাটের তলা থেকে বের হও, আর মারবো না।
আম্মু, আমার না একটা ভাই চাই।
তোমার আব্বু তো ঢাকা থাকে, এবার আসুক, আসলে আমি বলবো।
আব্বুকে মাঝে মধ্যে সারপ্রাইজও দিতে পারো নাকি?
দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন, কি হইছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি তো মাঝে মাঝে সাইফুল ভাইয়ের উপরে ডিস্টার্ব করি।
কি করো?
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এই আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
এই শুনছো?
বলে ফেলো।
আরে তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে, ওই মেয়েটা কিন্তু বেশি ভালো না।
এতে আমার সমস্যা কোন জায়গায়?
আরে জেনে শুনে তোমার বন্ধু একটা খারাপ মেয়েকে বিয়ে করবে, তুমি তাকে নিষেধ করবে না?
আমি কেন নিষেধ করব তাকে? আমি বিয়ে করার সময় সে তো আমাকে নিষেধ করে নাই।
তার মানে কি?
হয় বান্ধবীরা শুকাইছি না রে, স্লিম লাগতাছে না, বেড়ায় খালি বুটকি বুটকি করে। রান্দা বাদ দিয়ে দিছি, পাক ঘরে ঢুকি না। বেটা তোরে মজার মজার রান্দা খামু। হ্যাঁ বুয়া।
এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবে না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কে আপনি?
আমি ডেলিভারি ম্যান।
সরি, আমাদের ঘরে প্রেগনেন্ট কেউ নেই।